এক শান্ত মায়াবী বিকেলে সোনালি রোদের মাঝে এক ছোট্ট বালক একাকী পথ চলছিল। তার চারপাশে ছিল লম্বা ঘাস, পুরনো পাথরের লণ্ঠন আর একটি সাধারণ কাঠের বেড়া। ছেলেটির চোখে মুখে ছিল একাকিত্বের ছায়া, যেন সে কিছু একটা খুঁজছে। হঠাৎ করেই অস্তগামী সূর্যের সামনে একটি উজ্জ্বল সাদা কাগজের পাখি উড়ে এলো। ছেলেটি অবাক হয়ে পাখিটির কাছে গেল এবং পরম মমতায় সেটিকে হাতে তুলে নিল। পাখিটি যেন জীবন্ত ছিল। ছেলেটি পাখিটিকে আকাশে ছেড়ে দিতেই ঘটল এক আশ্চর্য ঘটনা। দেখতে দেখতে আরও অসংখ্য কাগজের পাখি উড়ে এসে তাকে ঘিরে ধরল। ছেলেটির একাকিত্ব মুহূর্তেই উধাও হয়ে গেল আর তার মন আনন্দে ভরে উঠল। সে পাখিদের সাথে দৌড়াতে শুরু করল। পাখিরা তাকে পথ দেখিয়ে একটি পুরনো কাঠের সেতুর উপর দিয়ে নিয়ে গেল, যার নিচে নদীতে অস্তগামী সূর্যের আভা চিকচিক করছিল। এরপর তারা থামল শাপলা ফুলে ভরা এক শান্ত পুকুরের ধারে। সূর্য ডুবে গেলে আকাশ তার রং বদলাল। কাগজের পাখিরা তখন জোনাকির মতো জ্বলজ্বল করতে লাগল এবং রাতের আকাশে এক আলোর পথ তৈরি করল। এই পাখিদের দেখানো পথে ছেলেটি এক গভীর রহস্যময় জঙ্গলে প্রবেশ করল। সেই পথ তাকে নিয়ে গেল লতাপাতায় ঘেরা এক পুরনো পরিত্যক্ত বাড়িতে। ভেতরে ছিল ধুলো মাখা নীরবতা। পাখিরা তাকে পথ দেখিয়ে নিয়ে গেল একটি পুরনো কারুকার্য করা কাঠের সিন্দুকের কাছে। ছেলেটি সাবধানে সিন্দুকের উপর থেকে ধুলো মুছে দিল। তার চোখে ছিল অপার বিস্ময় আর কৌতূহল। এই সিন্দুকের ভেতরে কি রহস্য লুকিয়ে আছে যা এই জাদুকরী পাখিরা তাকে দেখাতে নিয়ে এসেছে? গল্পটা এখানেই এক নতুন রহস্যের জন্ম দিয়ে শেষ হয়।